হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন বিকেলবেলা আমরা চিচিঙে তুলছি। এগুলো কাল রাত্রেই হাটে যাবে। তো ভাড়া চিচিঙেটা হয়েছেও খুব সুন্দর, আমি তুলে দেখাচ্ছি। এগুলো একটু খুব কষ্টকর তুলতেও, তবে এগুলো তুলে দেওয়া যাবে। তো পুরোটাই দেখতেই পাচ্ছেন, পুরো মাচা ইয়েগুলো ঝুলছে, চিচিঙেগুলো সব ঝুলছে, দেখাচ্ছেও ভালো, আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন লাগছে,
বাজরা হচ্ছে তারও
কমেন্ট করে জানান।
অনেক গাছ আর হয়ে খারাপ হয়ে। এই বাজরা দেখা যাচ্ছে, ওই তো সামনে দেখা যাচ্ছে।
এইভাবে তোলা হয়েছে, তো কেমন লাগছে কমেন্ট করে জানা।